আমি জানি ভিডিওটা তোমাদের কাছে আসতে অনেক অনেক লেট হয়ে গেছে, কিছু মনে করো না, আমি অনেকগুলো কাজে ব্যস্ত ছিলাম, সবই আস্তে আস্তে জানতে পারবে। তো ভিডিওটা হচ্ছে রাখি পূর্ণিমার দিন সকাল সকাল আমি আমার তিন ভাইকে রাখি পরিয়ে নিয়েছি, দুটো গপু এবং একটা গণেশ। তো তোমরা সবাই জানো এবার শুভ সময় সকালে ছিল, আর সকালটা হতেই আমার অনেক সুবিধা হয়েছিল, কারণ সারাদিন আর শনিবার পড়েছিল, সারাদিন আমার প্রচুর কাজ থাকে। তো একেবারে সকাল সকাল উঠে ভাইদের রাখি পরিয়ে বসে পড়েছি পুজো করতে। দেখো এই বছর এই পূর্ণিমাতে বাবার ইচ্ছে হয়েছিল একটু সিন্নি দেওয়ার, তো মাঘী পূর্ণিমাতে মা সিন্নি দিয়েছিলেন, আমি দেখেছিলাম। তো সেটা দেখে দেখে আমারও ইচ্ছে হলো যে আমিও সিন্নি মেখে দিই। এটা নিয়ে কিন্তু অনেকের অনেক দ্বিমত আছে যে দীক্ষা না থাকলে নাকি সিন্নি দেওয়া যায় না। তো আমি মনে করি যে আমি ভালোবেসে ভক্তি ভরে যদি ভগবানকে কিছু নিবেদন করি তো ভগবান সেটা ঠিকই গ্রহণ করবে, তার জন্য দীক্ষাও নিতেই হবে যে এমন কোনো ব্যাপার নেই। তবে এটা কিন্তু একান্ত আমার মতামত, আমি কারোর মতামতের ওপর কিন্তু কোনো আঘাত আনতে চাইছি না। তো দেখো রাখি পরে কি সুন্দর লাগছে, যে এত ভালো লাগছে কি বলবো। সঙ্গে একটু জেমস দিয়েছি, কারণ ছোট তাই জন্য জেমস দিয়েছে, ছোটো তো চকলেট লজেন্স ভালো লাগে, আর আমার তো নিজেরই খুব ভালো লাগে। আর বাকি ফল মিষ্টি প্রসাদ দিয়ে যৎসামান্য যতটুকু পারা গেছে ততটুকু সাজিয়ে নিজের মতন করে কিন্তু দিয়েছি এবং সেগুলো তুলছি। অবশ্যই সেটা মানে হয়ে যাওয়ার পর, মানে যখন প্রসাদ নামাবো তার আগে, কারণ তোমাদের একটু ভোগ দর্শন করালাম, প্রসাদ দর্শন করালাম। প্রসাদ দর্শন করলে কিন্তু দুর্ভোগ কাটে, তাই জন্য আমি দেখালাম। তোমরা অবশ্যই বলো কেমন হয়েছে এবং কেমন সাজাতে পেরেছি। রাখিতে শুধু এটাই চাওয়া যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং প্রত্যেকটা মেয়ে যেন সেফ থাকে, এইটুকুই বলা। আর অফিসেও কিন্তু আমি রাখি সেলিব্রেশন করেছিলাম নিজের মতন করে, উদ্যোগটা কিন্তু আমারই, তো সবারই খুব ভালো লেগেছে। তো কেমন লাগলো?